ঈদ উপলক্ষে কিন্তু প্রত্যেকটা ল্যাপটপের উপরে ডিসকাউন্ট থাকবে। যেমন আমাদের কাছে ল্যাপটপ আছে রাইজেন সেভেনের ল্যাপটপ আঠাশ হাজার পাঁচশো টাকা, রাইজেন সেভেন এলিট বুকের ল্যাপটপ যেটাতে গ্রাফিক্স কার্ড রয়েছে, ওয়ান জিবি ডেডিকেটেড, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, face detect sensor, fingerprint, backlight, keyboard সব কিছু রয়েছে। সব ধরনের ফিচার দিয়ে এই ল্যাপটপটি প্রাইস থাকছে অনলি আঠাশ হাজার পাঁচশো টাকা। সুবর্ণ সুযোগ, রাইজেন সেভেনের গেমিং প্রসেসর দিয়ে ল্যাপটপগুলো রয়েছে, সাথে তিনটে গিফট আছে, অরিজিনাল চার্জার, ব্যাক মাউস সহ কিন্তু ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে। এছাড়া দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমাদের কিন্তু বড় একটা লট চলে আসছে, প্রায় তিনশো পিসের মতো একটা লট চলে আসছে এসারের ট্রাভেল ম্যাট সিরিজের, যে ল্যাপটপটা দিয়ে আপনার সব ধরনের কাজ করতে পারবেন। আমি একটু ডিটেলস আপনাদেরকে একটু দেখাবো। এসার ট্রাভেল ম্যাট সিরিজের, যেটা মেটালিক বডি এবং কার্বন ফাইবার বডির সমন্বয়ে এই বডিটা করা, পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি এফএইচডি ডিসপ্লে থাকবে এবং ফিঙ্গারপ্রিন্ট আছে, টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে, ডিডিআর ফাইভের টু জিবি ডেডিকেটেড এনভিডিয়া জি ফোর্সের গ্রাফিক্স, ব্যাকলাইট কিবোর্ড এবং কিবোর্ডের লেআউটটা খুবই চমৎকার। এটা দেখা যায় লং টাইম ব্যবহার করলেও লেআউটগুলো কোনো স্পট বা দাগ পড়বে না, খুবই ফ্রেশ কন্ডিশন আছে, অ্যাপেলের মতো টাচপ্যাড। পিছনে যদি আমরা দেখি কার্বন ফাইবারের বডি, ল্যাপটপটা কিন্তু অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড ভেরিয়েন্টের ল্যাপটপ, খুবই ভালো, যেহেতু গ্রাফিক্স কার্ড রয়েছে এবং কোর I seven processor হওয়ার কারণে কিন্তু এটা সব ধরনের কাজ কিন্তু আপনি ফাস্টলি করতে পারবেন। প্রাইস থাকছে অনলি বাইশ হাজার নয়শো টাকা, বাইশ হাজার নয়শো টাকা। এগুলো আমাদের বিগ কোয়ান্টিটিতে আছে, যারা নেবেন চলে আসবেন। সাথে অরিজিনাল চার্জার, ব্যাগ মাউস কিন্তু থাকবে এবং তিনটে গিফটও কিন্তু রয়েছে ঈদ উপলক্ষে। প্রত্যেকটা ল্যাপটপের উপরে ডিসকাউন্ট থাকছে। যেমন এইদিকে রাইজেন সেভেনের আরেকটি ল্যাপটপ আছে, Ryzen seven eight four five, Ryzen seven elite বুকের ল্যাপটপ, ষোলো পাঁচশো বারো জিবিতে রাইজেন সেভেনগুলো আছে। দেখতে পাচ্ছেন একেবারে নতুন ল্যাপটপ, একেবারে ব্র্যান্ড নিউ ল্যাপটপ আছে রাইজেন সেভেনের। আবার রাইজেন ফাইভও কিন্তু রয়েছে, এই মডেলের রাইজেন ফাইভটাও রয়েছে। রাইজেন ফাইভটাও একটু দেখাই, এটা রাইজেন ফাইভের রয়েছে, একেবারে প্যাকেট ল্যাপটপ ভিউয়ার্স, একদম প্যাকেট ল্যাপটপ আছে রাইজেন ফাইভের। এটাও ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে রাইজেন ফাইভ, রাইজেন সেভেন দুটো অ্যাভেলেবেল। এছাড়া কিন্তু এইট ফোর জিরো জি ফাইভের ল্যাপটপ আছে, এইট ফোর জিরো জি ফাইভের ল্যাপটপ প্রাইস রেখেছি আমরা অনলি পঁচিশ হাজার নয়শো টাকা, আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে এইট ফোর জিরো জি ফাইভের laptop, eight generation core i five. এছাড়া কিন্তু আপনার এখানে কিন্তু আরও কিছু ল্যাপটপ আছে ডেলের, আপনাদেরকে একটু দেখাবো আমরা। ডেলের কিছু ল্যাপটপ আছে, খুবই অফার প্রাইস থাকবে চব্বিশ হাজার নয়শো টাকা, চব্বিশ হাজার নয়শো টাকা এইট জেনারেশন ল্যাপটপ, চব্বিশ হাজার নয়শো টাকা থাকছে core i five eight generation আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে। একেবারে স্লিম কিন্তু ল্যাপটপটি, একদমই স্লিম, সব জায়গায় মুভ করতে পারবেন সহজে এবং ন্যানো বেজেল ডিসপ্লে কিন্তু রয়েছে, প্রায় চার ঘন্টার মতো ব্যাকআপ থাকবে। তিনটে গিফট সহ চব্বিশ হাজার নয়শো টাকা এইট জেনারেশন ল্যাপটপ পাচ্ছেন, খুবই চমৎকার মডেল। এবং রাইজেন ফাইভের একদম লেটেস্ট গেমিং প্রসেসর আছে, ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে মেটালিক বডির ল্যাপটপ, প্রাইস থাকছে অনলি চল্লিশ হাজার নয়শো টাকা, চল্লিশ হাজার নয়শো টাকা রাইজেন ফাইভের ছাপ্পান্নশো সিরিজ, ষোলো এমবি ক্যাশের এবং এটাতে র্যাম আপনি চৌষট্টি জিবি পর্যন্ত র্যাম আপডেট করতে পারবেন, ফিঙ্গারপ্রিন্ট আছে, ব্যাকলাইট, সব ধরনের ফিচার রয়েছে, একদম ফুললি ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ। এছাড়া ইলেভেন জেনারেশন ল্যাপটপ আছে ডেলের ইলেভেন জেনারেশন, ডেলের ইলেভেন জেনারেশন ল্যাপটপ পাচ্ছেন, আর এটা ষোলো জিবি র্যাম, আটত্রিশশো মেগাহার্টসের ডিডিআর ফোরের এবং এটাতে এটাতে দুশো ছাপ্পান্ন G B S S D, fully fresh condition, seven three two zero seven three two zero ল্যাপটপটি ছত্রিশ হাজার নয়শো টাকায় দিচ্ছি আমরা। Eleven generation core i five, এগুলো আমাদের কাছে কোয়ান্টিটি আকারে আছে, যারা নেবেন দ্রুত চলে আসবেন। ন্যানো বেজেল ডিসপ্লে এবং face detect sensor, battery backup সব কিছু রয়েছে। এখনও ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে, নতুনের ওয়ারেন্টি কিন্তু এখনও পাবেন এই ল্যাপটপগুলোতে। খুবই চমৎকার ল্যাপটপ। এছাড়া জেডবুক ফায়ারফ্লাই ল্যাপটপ আছে এখানে, জেডবুক ফায়ারফ্লাই, তারপরে জি এইটের ল্যাপটপ আছে, তারপরে এখানে কিন্তু তিন বছরের ওয়ারেন্টিতে ল্যাপটপ আছে, এটা নতুনের ওয়ারেন্টি রয়েছে তিন বছরের, আসলে দেখাবো। প্রাইস পাবেন সেকেন্ড হ্যান্ড দামে অনলি বিশ হাজার নয়শো টাকায় পাবেন এই ল্যাপটপটি। থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল, আট জিবি র্যাম, একশো আঠাশ G B S S D, twelve generation laptop, তিন বছরের নতুনের ওয়ারেন্টি সহ পাচ্ছেন। তারপর ডেলের আরেকটি ল্যাপটপ আছে, ডেলের five four double zero, price থাকছে পঁচিশ হাজার নয়শো টাকা, পঁচিশ হাজার নয়শো টাকা ফাইভ ফোর ডাবল জিরো একদম স্লিম ল্যাপটপ পাবেন। আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে ফাইভ ফোর ডাবল জিরো এই ল্যাপটপগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যারা নেবেন চলে আসবেন। কোরাই সেভেনের ল্যাপটপ আছে, কোরাই সেভেন, এটা হচ্ছে Dell Latitude seven four double zero, অনেক পপুলার একটা সিরিজ কিন্তু এটা, অনেক পপুলার একটা series seven four double zero, যারা ইতিপূর্বে ব্যবহার করেছেন জানেন। ল্যাপটপটার একটু ইটা দেখেন, ডিজাইনটা দেখেন, একেবারে ন্যানো ভেজেল, যেটা থার্টিন জেনারেশন টুয়েলভ জেনারেশনের মতো বডি স্ট্রাকচার করেছে, ডিসপ্লে এবং ফেস ডিটেক্ট সেন্সর, এখানে ফিঙ্গারপ্রিন্ট আছে, দ্রুত ফিঙ্গার নিবে। কোরাই সেভেন প্রসেসর ব্যবহার করা হয়েছে আই সেভেনের, এবং fully fresh condition aluminium body. I সেভেনের ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ব্যাটারি ব্যাকআপ থাকবে চার ঘন্টার মতো, ডলবি সাউন্ড সিস্টেম, খুবই চমৎকার এই ল্যাপটপটি, সব ধরনের কাজ করতে পারবেন আই সেভেনের এই ল্যাপটপটি দিয়ে। প্রাইস থাকবে অনলি তেত্রিশ হাজার নয়শো টাকা। কোর I সেভেনের ল্যাপটপ তেত্রিশ হাজার নয়শো টাকা, ষোলো জিবি র্যাম দিয়ে, eight generation, eight M eight M B ক্যাশের, আপনি ফোর পয়েন্ট এইট জিরো গিগাহার্টসের ভালো একটা প্রসেসর থাকবে এই ল্যাপটপটা কিন্তু আপনারা পাবেন। ল্যাপটপটা খুবই ভালো, সাথে অরিজিনাল চার্জার, তিনটে গিফট সহ কিন্তু ল্যাপটপগুলো রয়েছে এবং লং টাইম পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। এছাড়া আমাদের সামনে দেখতে পাচ্ছেন অনেক ল্যাপটপ ভিউয়ার্স, এগুলো কিন্তু একদম কোয়ান্টিটি আকারে প্রত্যেকটা ফ্রেশ ফ্রেশ ল্যাপটপ আসছে। তো যারা নেবেন চলে আসবেন ফারুক IT সলিউশনে। আমাদের ঈদ উপলক্ষে কিন্তু প্রচুর ডিসকাউন্ট থাকতেছে, ঈদ ঈদ উপলক্ষে প্রচুর ডিসকাউন্ট প্লাস গিফটগুলোও রয়েছে এবং সাথে অরিজিনাল চার্জারও আছে। তো আমাদের ভিডিওর আরও ডিটেলস জানতে হলে আমাদের প্রিভিয়াস অনেক ভিডিও দেওয়া আছে, প্রায় এগারোশো ভিডিও রয়েছে। আপনারা প্রিভিয়াস ভিডিওগুলো দেখলেও কিন্তু অনেক ইনফরমেশন পাবেন, অনেক নতুন নতুন মডেল কিন্তু এখানে আমাদের ইনফরমেশন দেওয়া রয়েছে। এছাড়া আমাদের ফেসবুক পেজ আছে, ফারুক IT solution লিখলে পাবেন। তারপর আপনারা টিকটকে গিয়ে ফারুক IT solution লিখলেও আমাদের অ্যাড্রেস, ঠিকানা, ল্যাপটপ ইনফরমেশন কিন্তু ঘরে বসে জানতে পারবেন। তারপরে চলে আসতে পারেন সময় সুযোগ করে। আমাদের কিন্তু সপ্তাহে সাত দিনই খোলা থাকে, কোনো অফডে রাখি না। আপনাদের সুবিধার্থে কিন্তু আমরা এই সুবিধাটি রেখেছি, সকাল দশটা থেকে রাতের নয়টা পর্যন্ত খোলা রয়েছে। কোর I ফাইভের ল্যাপটপ আছে eight four zero G seven, এটা হচ্ছে ten generation core i five, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চাইলে র্যাম এসএসডি আপডেট করা যাবে। এখনও এনএফসির স্টিকারটাও রয়েছে, মানে কতটা ফ্রেশ ল্যাপটপ ভিউয়ার্স। এবং ব্যাকলাইট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট, তারপর ফেস ডিটেক্ট সেন্সর আছে। ল্যাপটপটা একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন পাবেন আমাদের কাছে। আট দুশো ছাপ্পান্ন, ষোলো পাঁচশো বারো দুটো ভেরিয়েন্টই আছে। যারা আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে নেবেন আপনাদের জন্য প্রাইস থাকবে ছত্রিশ হাজার নয়শো টাকা অনলি, ছত্রিশ হাজার নয়শো টাকায় এ প্লাস গ্রেডের এইট ফোর জিরো জি সেভেনের ল্যাপটপ। এছাড়া G eight, G seven, G six, G eight, G নাইনও কিন্তু রয়েছে এই মডেলগুলো। ভিউয়ার্স, যাদের বাজেট কম, কম বাজেটের মধ্যে একটা ল্যাপটপ খুঁজছেন, এমএস ওয়ার্ড, পাওয়ার পয়েন্টের কাজগুলো স্মুথলি করতে পারবেন এবং এটাতে ভিডিও এডিটিংও করা যাবে। এটা ফোর এমবি ক্যাশের laptop, eleven generation Pentium silver quad core, three sixty degree gorilla protector glass দিয়ে। এই ল্যাপটপটা কিন্তু পাঁচ ছয় ঘন্টা ব্যাকআপ থাকে, খুবই চমৎকার ল্যাপটপ। ইন্টারন্যাশনাল ওয়ারেন্টির প্রোডাক্ট এখানে দেওয়া রয়েছে। খুবই ফ্রেশ কার্বন ফাইবার বডি, এটা ইয়োগা সিরিজের, টাইপ সি চার্জার আসছে। এটা এটা আবার কিন্তু আপনার টিসিও সার্টিফাই করা এই এই ল্যাপটপটি খুবই ভালো, যেটাতে আপনি সব ধরনের কাজ করতে পারবেন। এডুকেশন ভার্সন উইন্ডোজ টেন দিয়ে আসছে। বেসিক্যালি এই ল্যাপটপটা স্টুডেন্টদের জন্য স্পেশালভাবে তৈরি করা, অনেক ফাস্ট এবং ব্যাটারি ব্যাকআপ ভালো থাকবে এবং সব ধরনের মোটামুটি কাজগুলো আপনি করে নিতে পারবেন। প্রাইস থাকছে অনলি পনেরো হাজার নয়শো টাকা, পনেরো হাজার নয়শো টাকা। এগুলো আমাদের কাছে বিগ কোয়ান্টিটি আছে, যাদের লাগবে চলে আসবেন Faruk IT Solution. আমাদের কোনো আপডেট থাকে না, নগদের পাশাপাশি ইএমআই ফ্যাসিলিটি আছে। প্রত্যেকটা ল্যাপটপে আপনার তিন থেকে ছত্রিশ মাসের ইএমআই ফ্যাসিলিটিতে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। তো আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর দশ চৌরঙ্গি মার্কেটের তৃতীয় তলা, পাশে মেট্রোরেল চলে গেছে, মেট্রোরেলের ঠিক দুশো বাউন্ন নম্বর পিলার। প্রত্যেকটা পিলার গায়ে নাম্বার দেওয়া আছে। দুশো বাউন্ন নম্বর পিলারের সাথেই চৌরঙ্গি মার্কেট, দোতলা এবং তিনতলা। সপ্তাহে সাত দিনই খোলা আছে। ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, ফোন কলের মাধ্যমে ডিটেলস জেনে শুনে আমাদের শোরুমে চলে আসবেন। তো আজ এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।